আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর খলিলপুর ব্রিজের উপরে আছি দাঁড়িয়ে। আমার হাতের বাম সাইডেই হচ্ছে রাজবাড়ি, ব্রিজের বাম সাইডেই হচ্ছে রাজবাড়ি, ডাইন সাইডেই হচ্ছে আপনার ফরিদপুর। তো এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, রাজবাড়ি এবং ফরিদপুরের মাঝামাঝি পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই ব্রিজের বাম দিকে হচ্ছে রাজবাড়ি, ডান দিকে হচ্ছে আপনার ফরিদপুর। তো ফরিদপুর আর রাজবাড়ির মাঝামাঝি পয়েন্টে দাঁড়িয়ে আছি। জায়গাটির নাম হচ্ছে খলিলপুর। খলিলপুর বাজার যে ব্রিজ আছে, ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আজকে একটু আমরা খলিলপুর বাজারটা দেখব। এইখানে হচ্ছে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা হচ্ছে একেবারে চিকন ব্রিজ, ঠিক আছে? এখানে দাঁড়ায় থাকতেও অনেক কষ্ট হচ্ছে, কারণ দুই দিক থেকে গাড়ি আসতেছে, তো মানে ওইরকম পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই। ব্রিজের উপরে জায়গাটা হচ্ছে একেবারেই কম। পাশাপাশি দুইটা অটো গেলে মানে এইখানে জায়গাটা মানে পুরা ফিল আপ হয়ে যায়। এখান দিয়ে আবার ট্রাকও যাতায়াত করে, বড় ধরনের যানবাহন যাতায়াত করা খুব সমস্যা হয়। এমনি পথচারীরা এখান দিয়ে আবার হাঁটে। তো আমি আসলে খলিলপুর বাজারটা একটু দেখাবো আপনাদের, সবাই চলুন খলিলপুর বাজারটা দেখি। এই হচ্ছে মূলত খলিলপুর বাজার ব্রিজ। এখান দিয়ে হচ্ছে যে যানবাহনগুলো চলাচল করে দেখাচ্ছি। এই যে ঘোড়ার গাড়ি যাচ্ছে, আর হচ্ছে অটো রিক্সা যায়, কিন্তু পাশাপাশি দুইটা গাড়ি গেলে এখানে জায়গাই থাকে না, একেবারে চিকন ব্রিজটা একেবারে ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, কোনো থিকনেস নাই। দেখেন একটা রিক্সা আর একটা অটো পাশাপাশি, তাই মানে এখান দিয়ে যাতায়াত করার সমস্যা হচ্ছে মানুষের। এখানে আমি দাঁড়াই থাকি ভিডিও করতে আরো সমস্যা হচ্ছে, কারণ ব্রিজটা হচ্ছে একেবারে চাপানো, তো মানে দুই সাইডে অবশিষ্ট কোনো জায়গা থাকে না। আর এখানে বড় ধরনের যান চলাচল করে, ট্রাক চলাচল করে, তখন হচ্ছে আরো সমস্যা হয়। এটাই হচ্ছে মূলত খলিলপুর বাজার ব্রিজ। ব্রিজ থেকে হচ্ছে এখন হচ্ছে খলিলপুরের যে বাজারটা, এখানে হচ্ছে নামতেছি। আজকে দেখাবো আসলে খলিলপুর বাজার। এটা হচ্ছে ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান সড়ক। খলিলপুর থেকে হচ্ছে ফরিদপুরে যায় এই রাস্তা দিয়ে মানুষ। এই যে অটোগুলা দাঁড়ায় আছে, এখান থেকে হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে মানুষ রওনা দিতেছে বিভিন্ন জায়গায়, আবার ফরিদপুরের ওই দিক থেকে আসতেছে। এখান থেকে হচ্ছে ধুলদি হয়ে ফরিদপুরে ঢোকে মূলত এই রাস্তা দিয়ে। এটাই হচ্ছে মূলত খলিলপুরের যে বাজারের যে ফরিদপুরে যাওয়ার প্রধান সড়ক, পাশাপাশি হচ্ছে অটো স্ট্যান্ড বা অটো গাড়িগুলো দাঁড়ায় থাকে। আর এটা হচ্ছে খলিলপুরের বাজার। খলিলপুরের প্রধান বাজারটা কোন জায়গা? এটা পুরোটা হাট, হাটের দিন এখানেই হাট মিলে?
হ্যাঁ, এখানে হাট মিলে শনিবার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূলত খলিলপুরের বাজার। এই যে পুরা বাজারটা দেখাচ্ছি, এটা হচ্ছে খলিলপুরের বাজার। এখানে মূলত হাট কি কি বারে মিলে আমি একটু জানাবো আপনাদেরকে সবাইকে।
আপনি কিসের লোক নাকি?
আহ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হচ্ছে খলিলপুরের বাজারের যে প্রধান যে সড়ক, এটাই তো না?
হ্যাঁ,
এখানে হাট মিলে কি কি বারে?
বুধবার আর শনিবারে
বুধবার আর শনিবারে এই হাটে সবকিছু উঠে।
সব কিছু।
আচ্ছা আচ্ছা। আর যে ফরিদপুরে যাওয়ার যে প্রধান সড়ক, এই যে আমি যেদিকে ক্যামেরা ধরছি এদিকে না? আচ্ছা, এখান থেকে মানুষ ফরিদপুরে যায়,
পরে তো এমনি দেওয়া এমনি দেওয়া
এদিক দিয়েও যাওয়া যায়। এদিক দিয়ে কোথায় দিয়ে যাওয়া যায়? শিবরামপুর হয়ে এদিক দিয়ে বেরোনো যায় না? তাহলে তো দুইটা দিক দিয়ে যাওয়া যায়। এই হাটে সবকিছুই পাওয়া যায় মোটামুটি, সবকিছুই পাওয়া যায়। আচ্ছা, এখানে এখন মানুষ এখনো ভ্যানে চলাচল করে।
ভ্যানে চলাচল
এটা হচ্ছে খলিলপুর হাটে হচ্ছে একজন ভ্যান চালক কাকার সাথে কথা বলতেছি। খলিলপুরে যে বাজার আছে, এখনো এখানকার মানুষ বেশিরভাগ ভ্যানে চলাচল করে। হ্যাঁ, ফরিদপুরে গেলে তখন অটোতে যায়,
অটোতে যায়, ভ্যানেও যায়।
ভ্যানেও যায়।
কত
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, খোরশেদ।
করছে
এই স্থানীয় এলাকায় বাসা আপনার?
আমার বাড়ি হলো ফাঁকে ফাঁকে মানে রান্না রান্না।
হ্যাঁ, রামনগর। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে খলিলপুরের যে বাজার, সেই বাজার।